মেহেদী হাসান এই প্রজন্মের সারা দুনিয়ার মধ্যে যে সকল সাংবাদিক, মেধাবী সাংবাদিক রয়েছেন, তার সমপর্যায়ের কেউ নেই। তিনি বিতর্ক করতে পারেন, বিতার্কিক এবং বিশ্বের নাম করা বিতার্কিক। ২ নম্বর হলো তিনি লেখাপড়া জানেন, প্রচণ্ড মেধাবী, অক্সফোর্ড গ্রাজুয়েট, আপনি বুঝেন, অক্সফোর্ড থেকে পাশ করে সাংবাদিক হয়েছেন এবং সারা দুনিয়ার যত বড় বড় লোক আছেন, যেমন একটা সময় খুব হাসি মুখে সেই সিএনএনের ল্যারি কিং বা খুব strong hard talk, BBC hard talk Tim Sebastian, তিনি পরবর্তীতে ডয়েচ ভেলেতে গিয়েছিলেন। তো এই তিনজন মানুষ যাকে বলা হয় খুব বিখ্যাত, খুব বিখ্যাত এবং অমরত্ব লাভ করেছেন সাংবাদিকতা ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে। আরেকজন হলো আমানপুর, সিএনএনের আমানপুর। একবার মনে আছে যে সিএনএনের আমানপুর শেখ হাসিনার একটা সাক্ষাৎকার নিয়েছিলেন এবং শেখ হাসিনাকে তিনি যেভাবে অপমান করেছিলেন, রীতিমতো উলঙ্গ করে দিয়েছিলেন, নাউজুবিল্লাহ মিন জালেক, বয়স্ক মানুষ উলঙ্গ বলা ঠিক হবে না, তাকে খুবই বিব্রত করে ফেলেছিলেন এবং শেখ হাসিনা কথাই বলতে পারেননি তার সঙ্গে। তো এটা হলো ওয়েস্টার্ন মিডিয়াতে সাংবাদিকদের আসলে যোগ্যতা। তো Christiane Amanpour, Larry King, Tim Sebastian, ওনারা যে সাক্ষাৎকার নেন, অথবা ভারতে করণ থাপ্পর, বিবিসির সাংবাদিক করণ থাপ্পর, খুবই নামকরা সাংবাদিক, মানে তারা যদি কাউকে ধরেন তার আর মানে রক্ষা থাকে না। আবার হাসতে হাসতে অনেকটা ল্যারি কিংয়ের চাইতেও আরও সুন্দরভাবে, যেমন রজত শর্মা, আপকে আদালত, মানে এখানে আসলে ইন্টারভিউ দিতে যাওয়া এত সহজ বিষয় নয়, খুবই কঠিন একটা বিষয়। এই যে টিম সেবাস্তিয়ান, তার কবলে বা মেহেদী হাসানের কবলে ডক্টর গওহর রিজভী পড়েছিলেন। তো ডক্টর গওহর রিজভীর অবস্থা টিম সেবাস্তিয়ান কি করে ফেলেছিলেন আপনাদের মনে আছে যে শেখ হাসিনার জমানাতে যখন তার ইন্টারভিউ নেওয়া হলো, তো গওহর রিজভী আন্তর্জাতিক অঙ্গনে শিক্ষক হিসেবে তার অনেক সুনাম রয়েছে, শিক্ষা রয়েছে, দীক্ষা রয়েছে, কিন্তু তিনিও মানে এদের সামনে ইন্টারভিউ দিতে মানে যাকে বলা হয় একেবারে রীতিমতো দেউলিয়া হয়ে গিয়েছিলেন। তো সেই রকম আমি যাদের নাম বললাম, টিম সেবাস্তিয়ান, তাদের মধ্যে সবচেয়ে চৌকস এই মুহূর্তে মেহেদী হাসান, সব দিক থেকে তার উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন, ইন্টেলিজেন্স, মানে এই পর্যায়ের সাংবাদিক পৃথিবীতে নেই, দ্বিতীয়জন নেই। সেই সাংবাদিকের সঙ্গে ইন্টারভিউ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।